আমরা সবাই জানি identical বা একই রকম দেখতে যমজ বাচ্চাদের চলাফেরা, কথা বলা এবং আকার আকৃতি সব কিছু প্রায় একই রকম। তাহলে কি এখন ধরে নেব তাদের ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপও একই রকম হবে? এটা একটি অদ্ভুত ব্যাপার। যদি সত্যিই তাদের আঙ্গুলের ছাপ একই রকম হয়, তাহলে তো আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তখন তো একই আঙ্গুলের ছাপ দুজন ব্যবহার করতে পারবে, একজনের জাতীয় পরিচয়পত্র আরেকজন ব্যবহার করা শুরু করবে, এরকম আরও অনেক সমস্যা দেখা দিবে। তাই আমাদের জানা দরকার মূলত আসল ব্যাপারটা কি হতে পারে। প্রকৃতপক্ষে হিউম্যান রিসোর্স থেকে প্রমাণিত এ পর্যন্ত বিশ্বের কোথাও এমন দুজন মানুষ পাওয়া যায়নি যাদের আঙ্গুলের ছাপ একই রকম। আর এজন্যই আঙ্গুলের ছাপ মিলিয়ে কোনো ব্যক্তিকে সুনির্দিষ্টভাবে শনাক্ত করা যায়। জাতীয় পরিচয়পত্রের আঙ্গুলের ছাপ মিলিয়ে দেশের যে কোনো ব্যক্তির পরিচয় নিশ্চিত করা সম্ভব। তাই আঙ্গুলের ছাপের গুরুত্ব অনেক বেশি। কিন্তু প্রশ্ন ওঠে অভিন্ন যমজের ক্ষেত্রে, কারণ এরা প্রায় সব ক্ষেত্রে একই রকম দেখতে। এদের জেন্ডারও এক, মানে এরা হয় দুই ভাই হবে, না হয় দুই বোন। এদের একজন ছেলে আর একজন মেয়ে কখনোই হবে না। এদের দুজনের কথা বলার ভঙ্গি, হাসি কান্না, চলাফেরা সব কিছু প্রায় একই রকম, সহজে পার্থক্য করা যায় না। কারণ এরা মায়ের গর্ভে একটিমাত্র নিষিক্ত ডিম্বকোষ থেকে জাইগোটে বিভক্ত হয়ে পৃথক দুই সত্তা হিসেবে বিকশিত হয়। ফলে এদের দুজনের থাকে একই ডিএনএ। এছাড়াও এদের জিনগত বৈশিষ্ট্য একই রকম। একই নিষিক্ত ডিম্বকোষ বা জাইগোট থেকে দুজনের জন্ম বলে এদের বলা হয় অভিন্ন যমজ বা identical টুইন। তবে মনে রাখতে হবে তাদের জেনেটিক এক হলেও জন্মের পর পরিবেশ বা পারিবারিক বৈশিষ্ট্যের কারণে সূক্ষ্ম কিছু পার্থক্য থেকেই যায়। তবে সেটা আমাদের সাধারণ বিচারে হয়তোবা ধরা পড়ে না, কিন্তু জন্মদানকারী মা ঠিকই ধরতে পারে। যাই হোক, একই রকম দেখতে যমজ বাচ্চা যদি জেনেটিক গঠন ও ডিএনএ একই রকম হয়, তাহলে তো তাদের আঙ্গুলের ছাপও একই রকম হওয়ার কথা। এর উত্তর হবে না। তাদের জেনেটিক ও ডিএনএ এক হলেও দুজনের আঙ্গুলের ছাপ এক নয়। এ বিষয়ে জানার জন্য আমাদের প্রথমে জানতে হবে ভ্রূণের বিকাশের বিভিন্ন পর্বে আঙ্গুলের দাগের প্যাটার্ন কিভাবে গঠিত হয়। মায়ের গর্ভে ভ্রূণের বিকাশের বিভিন্ন পর্বে হরমোনের মাত্রা ও অন্যান্য পরিস্থিতির প্রভাবের কারণে আঙ্গুলের দাগগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন ভ্রূণ দুটির উপর রক্তচাপের পার্থক্য, পুষ্টির গ্রহণ মাত্রা, গর্ভে কার অবস্থান কোনখানে এবং আঙ্গুলের বিকাশ কার কিভাবে হচ্ছে। মায়ের গর্ভে সাধারণত এইসব বিষয়গুলো আঙ্গুলের ছাপের গঠনকে প্রভাবিত করে থাকে। এজন্য যমজদের জেনেটিক গঠন এক হলেও আঙ্গুলের ছাপ কখনো এক নয়। আল্লাহর কি অপরূপ সৃষ্টি! মায়ের গর্ভে একটিমাত্র ডিম্বাণু থেকেই তিনি দুটি সন্তান দান করেন এবং তাদের শনাক্ত করা যায় এমন ব্যবস্থাও মায়ের গর্ভ থেকেই নির্ধারণ করে দিলেন। সৃষ্টিকর্তার এসব কথা ভাবলেই সিজদায় তার সামনে আমাদের মাথা নত হয়ে যায়।
যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিস এবং রেইজিং চিলড্রেন নেটওয়ার্কের তথ্য অনুযায়ী কোনো খাবারের সঙ্গে যমজ সন্তান জন্ম নেওয়ার কোনো সম্পর্ক পাওয়া যায়নি। এর সাথে জড়িত জোড়া কলা এবং জোড়া ফল খেলে যমজ সন্তান জন্মানোর বিষয়টি সম্পূর্ণরূপে অযৌক্তিক এবং কুসংস্কার। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে যমজ সন্তান জন্ম হয়? এ বিষয়ে সম্পূর্ণ ধারণা পেতে হলে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখতে থাকুন।